সাম্প্রতিক রাজ্যে যুবতী কন্যাদের তুলনায় গৃহবধূদের ভালোবাসা ও বিচ্ছেদের পর সামাজিক মাধ্যমে কান্নাকাটি করতে দেখা যাচ্ছে। আবারও এমনই এক গৃহবধূর খবর উঠে এসেছে। রাজধানীর এক গৃহবধূ যুবকের সঙ্গে নতুন করে প্রেমে জড়িয়ে আবারও প্রতারিত। শখ করে ভিডিও প্রমাণ রেখে তারপর সিঁদুর পরলেন। কিন্তু অভিযুক্ত যুবক কিছুদিন প্রেম ভালোবাসা ও গভীর সম্পর্কের পর এক সন্তানের জননীকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে অস্বীকার করে ওই যুবক ও তার পরিবার। তারপর তরুণী বধূ পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়েছেন। কিন্তু সামাজিক মাধ্যমে অলরেডি একবার বিবাহিত বধূ পুনরায় প্রতারিত হওয়ার ঘটনা সামাজিক মাধ্যমে বেশ প্রচার হয়েছে। চোখের জল মুছে তিনি আপাতত শোনালেন মিডিয়াকে।
ওইখানে ছেলে সব কিছু জানতো, আমি ম্যারিড, আমার বাচ্চা আছে, সব কিছু জানতো। জানার পরে হে নিজে যেই আমার কাছে আইছে যে আমি তোমার সব ম্যারিড হয়েছে, কি হয়েছে, ম্যারিড হলে তো এমন ভাবে তোমার জীবন শেষ, আমি তোমার দিব, তোমার সব কিছু বল, সব মানে আমি তোমার বিয়ে করবো, এরকম একটা আশা দিছে। তো কিছুদিন ভালোই আসলো, ভালোই চলছে। তারপরে মাস 6 মাস পরে আমি ব্যাঙ্গালোরে জব করি, প্রাইভেট। তো এখানে ব্যাঙ্গালোর থেকে আইসি পরে আমরা কসবা কালীবাড়িতে ঘুরতে গেছি, ঘুরতে গেছি পরে হে আমার বিয়ে করবো। এর একটা বন্ধু আসলো লগে, তো হে আমার বিয়ে করবো। তো আমি আবার তখনও আমি এর কইছি যে তুমি বিয়ে যে করবা, তোমার বাড়ি থেকে মানবো না। কইছি, বাড়ি থেকে যদি না মানে, আমরা ভিডিও বানাইতেছি, ভিডিওটা নিয়ে তুমি আমার পাড়ায় যাবা, পাড়ার মানুষের কাছে কইবা, তখন আমার বাড়িতে অবশ্যই মানবো। তো তারপরে আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করছি। বিয়ে করার কিছুদিন পরে এখন আমি হ্যাঁ, কসবা কালীবাড়িতে বিয়ে হয়েছে।
ঠাকুর বাড়িতে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে, বন্ধু সামনে আসলে ভিডিও বানাইছে, ফটো টটো আছে আমার কাছে। তারপরে ওখানে আমি কইছি যে আমি যদি বিয়ে করছি তাহলে আমি কেড়ে কাজ করতাম আর আমি কেড়ে বাড়ির বাইরে থাকতাম, তোমার বাড়িতে না। সে বাড়ি এরপরে এই সব কথা কওয়ার পরে যে আমি তোমার বাড়িতে গেলাম, তুমি না জানাইতে পারলে আমি জানাই। সে এখন তো হের বাড়ি থেকে মানতো না, বিবাহিত মহিলা বাড়ির মধ্যে রাখতো না, হে তো অবিবাহিত ছেলে, হে মানতো না, এরকম করে। হের মা বাবার সাথে কথা বলছি আমি, হের মা বাবা অনেক বাজে বাজে গালিগালাজ করতেছে, যে যা করবি করে দেখাই দে, করে দেবো, আমরা জায়গা সম্পত্তি বেচে হলে আমরা পুলিশের টাকা খাওয়াইয়া তোর কিছু হইতো না, তুই আমরা পোলারে কিছু করতে পারবি না। তো এই কারণে আজকে আমি পাড়াতে জানাইছি, পাড়াতে জানাইছি, পাড়ার লোক বলছে আমরা সাথে আছি, তোমার দিব, তুমি থানার মধ্যে এসে মানে ড্রাগসের নেশা করতে করতে রাস্তার মানে পাগল টাগলের মতন রাস্তায় বোতল টোতল চুবাইছে, এরকম হয়ে গেছে।
কি নাম আছে প্রথম হাজবেন্ডের?
রঞ্জিত দেবনাথ।
আর পরে যে ছেলের সাথে বিয়ে হয়েছে, ওর নাম কি?
রিপন দাস।
কি করে সে?
রিপন দাস। রিপন দাস বাজার দোকান আছে, মাংসের দোকান আছে।
বাড়ি কোনখানে?
আর
কতদিন হয়েছে মানে আপনার এই দ্বিতীয় বিয়ে?
যে হে আমারই ছাইড়াও আরো অন্য মেয়ের লগে সম্পর্কে আছে, তারপরে অন্য মেয়ের সাথে কথা কইতেছে, আমার মতন আরো হে মানে সবসময় বিবাহিত মহিলারই সাথে সম্পর্কে যায়। তার একটা মাইয়া আছে, হের লেগে আমাদের বিষও খাইছে। বিষ খাইছে পরে তার মায়ের মানে বুঝাই টুঝাই ভালো করে একটু চলছে, হ্যাঁ, কয়েক মাস মায়ের লগে আসলে মায়ের ছেড়ে দিছে। কালকে যে সময় আমি এই ভিডিও ফটোটি ফেসবুকে পোস্ট করছি, তখন ওই মাইয়া আমার দেখে সেটা বলছে যে তুমি হ্যাঁ বিয়ে করছো, হ্যাঁ তো আমার লগে এরকম এরকম করছে, আমি তার লেগে বিষ।